তো গাইস, এই যে দেখেন, একটা দোস্তের সাথে আমরা এখন ভাটা থেকে বেরিয়ে পড়েছি, একটা পাড়ায় যাব মেয়ে দেখতে আর কি। আসলে আমার এই বন্ধুটার একটু গার্লফ্রেন্ডের দরকার, সো সেই পাড়াটায় একটু যাই, দেখি কোনো মেয়েটে আছে কি নাই। এবং যদি আমিও পাই তাহলে তো আমারও কপাল ভালো। আর সিঙ্গেল জীবন আর কতদিন থাকবো। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পিছনে ভাটা। এই যে সূর্যের আলোর জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আমরা এখন ভাটার মাঠে অবস্থান করতেছি এবং ধীরে ধীরে যাচ্ছি সেই পাড়ায়, দেখি কোনো মেয়ে আছে কি নাই। আর গাইস, আমরা এখন ভাটা থেকে এই বর্তমান বের হয়ে আসতেছি, বের হয়ে আসলাম এবং দেখতে পাচ্ছেন একটা মেয়েকে খোঁজার জন্য দেখতে পাচ্ছেন আমাদের কোন রাস্তা দিয়ে যেতে হচ্ছে। মানে দুই পাশে ধানবাড়ি, ধানবাড়ির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। তবু যদি গাইস একটা মেয়ের দেখা না পাই তাহলে কেমনটা লাগে বলেন। এবং আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে কিন্তু বিরল থানায় বর্তমানে রয়েছি এবং কোন এলাকা এটা ঠিকানা লোকেশন কিছুই দিব না। সো আমরা এখন দুই বন্ধু যাচ্ছি, যদি কোনো মেয়েটে পাই তাহলে তো কাজ হয়ে যাবে আমাদের দুইজনকারে। আমার না হলেও আমার পিছনে যে বন্ধুটাকে দেখতে পাচ্ছেন তার হলেই হয়ে যাবে। সো দেখি কি হয় আর কি। সো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু ধান কাটাকাটি শুরু হয়ে গেছে এবং পাড়াটা আরো কিছু দূরে এবং আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সো আগে যাই, দেখি পাড়ায় কোনো মেয়ে আছে কি নাই। সো গাইস, পাড়ার মধ্যে কিন্তু চলে আসলাম, কিন্তু কোনো মেয়েকে দেখতে পেলাম না। মনটা খারাপ, মনটা খারাপ। কোন দিক দিয়ে যে রাস্তা সেটাও বলতে পারতেছি না। এ কোনটা রাস্তা রে? এই পাশে না, এই পাশটা। সো গাইস, আমরা কিন্তু রাস্তা নিয়েও কনফিউজে পড়ে গিয়েছি এবং মানে এই পাড়ায় আমি আজ থেকে 3-4 বছর আগে আইছিলাম, তার আগে আর আসা হয়নি। সো এবারও আসলাম, কিন্তু রাস্তাঘাট তেমন একটা অপরিচিত মনে হচ্ছে, তেমন একটা মনে হচ্ছে না। দেখেন আমার বন্ধুর মনটা খারাপ, গার্লফ্রেন্ড পটাতে আসলাম আর না পটিয়েই চলে চলে যাচ্ছি। তো কিছু করার নাই, কপালে না থাকলে কি আর হবে। সো ভিডিওটা এতটুকুই। যদি বিরল থানার কেউ এই ভিডিওটা দেখে থাকো।